এই পৃথিবী নামক গ্রহে তোমরা যারা স্বার্থপর সন্তান বেঁচে আছো, আজকের এপিসোডটি শুধু তোমাদের জন্য। দেখো, বাবা একটি শব্দ, অথচ এটা শুধু শব্দের মধ্যে সীমাবদ্ধ থাকেনি। এটা হলো একটি আকাশ, যার ছায়ায় আমাদের শিশুবেলা কেটেছে, শৈশব কেটেছে, কৈশোরও কেটেছে, আর কাটবেও সামনে বাবা বেঁচে থাকা পর্যন্ত। বাবা শুধু একজন মানুষ নন, তিনি একজন অভিভাবক, একজন পথ প্রদর্শক এবং একজন জন্মদাতাও বটে। হোক সে রাগী কিংবা শান্ত, অথবা যে কোনো পেশায়, যে কোনো ধর্ম, যে কোনো বর্ণ বা গোত্রের, হোক সে ফুটপাতের অথবা ধনী, তিনি এমন একজন যিনি আমাদের জীবনের প্রতিটি বাঁকে আমাদের জন্য পাহাড়ের মতো দাঁড়িয়ে থেকেছেন। আচ্ছা ভাবো তো, যখন তুমি ছোট্ট ছিলে, পৃথিবীর কিছুই বোঝার ক্ষমতা তোমার ছিল না, তখন বাবা তোমার জন্য সব বুঝে নিয়েছিলেন। স্কুলে যাওয়ার জন্য হাত ধরে নিয়ে যেতেন, পড়াশুনোর জন্য রাত জেগে পাশে বসে থাকতেন। তোমার প্রতিটি স্বপ্নের পিছনে তিনিই ছিলেন। কলেজ অথবা বিশ্ববিদ্যালয়ে ভর্তির সময় যখন তোমার প্রয়োজন পড়ত অর্থ, সাহস কিংবা মানসিক সমর্থনের, তখন তোমার বাবা নিজের সুখ শান্তি বিসর্জন দিয়ে তোমার জন্য লড়াই করেছেন। কখনো তুমি বুঝতেও পারোনি তিনি কিভাবে তার চাহিদাগুলোকে দূরে সরিয়ে তোমার প্রয়োজনগুলো পূরণ করেছিলেন। আজ তুমি বড় হয়েছ, নিজের পায়ে দাঁড়িয়েছ, নিজের জীবনের সিদ্ধান্ত নিজেই নিচ্ছ, কিন্তু ভুলে গেছো সেই মানুষটির কথা যিনি তোমাকে এই জায়গায় পৌঁছে দিয়েছেন। শিশুবেলায় তোমাকে রাত জেগে পাহারা দিয়েছেন, তোমার সেবা শুশ্রূষায় ডাক্তারখানায় অলিগলি ছুটেছেন, তোমাকে একটা ভালো কাপড় দেওয়ার জন্য অনেক ঘোরাঘুরি করে ভালোটাই এনে দিয়েছেন। তোমাকে কোলে নিয়ে মানুষকে দেখিয়ে বলেছেন, এটা আমার সন্তান, ওর জন্য দোয়া করো। বাবা তার নিজের প্রয়োজনের চেয়ে তোমার প্রয়োজনের গুরুত্বটাই বেশি দিয়েছেন। তোমার লোল পড়া, ঝোল পড়া, প্রসাব পায়খানা অকাতরে গায়ে মেখেছেন আর সুখ অনুভব করেছেন। বাবা জানতো এটা আমার সন্তান, ও বড় হবে আর আমার পাশে থাকবে। এরপর শুরু হলো তোমার কৈশোর বেলা, বুঝতে শেখার সময়গুলো শুরু হলো তোমার স্কুল। মাস্টার মশাই, স্কুল বেলা, bicycle, dress up, private teacher ইত্যাদি। বাড়তে থাকলো চাহিদা, যেমন হাত খরচ, টিফিন খরচ, স্কুলের বেতন, আরও কত সাধের শখের প্রয়োজন। যেমন ধরো বেড়াতে যাওয়া, ঘুরতে যাওয়া, বাৎসরিক পার্বণ উদযাপন, বন্ধু বান্ধবের সাথে আড্ডা, আরও কত কি।
স্কুলের গণ্ডি পার হয়ে শুরু হলো তোমার কলেজ বেলা, বিশ্ববিদ্যালয়ের জীবন। প্রত্যেকটা বাবা জানে এই জায়গাটা আরও অনেক বেশি সেন্সিটিভ, অনেক বেশি খরচের, অনেক বেশি আগ্রহের। স্বল্প আয়ের একজন দায়িত্বশীল বাবা এ পর্যন্ত আসতে গিয়ে কি সর্বশান্ত হওয়ার কথা নয়? অথচ দেখো কি দারুণ ব্যাপার, বাবা কিন্তু ভবিষ্যতের ওই দিনগুলোর কথা ভাবে না, বিশেষ করে সন্তানদের জন্য তো নাই। আচ্ছা ধরো একইভাবে যদি পরিবারে আরও দুই একটি সন্তান থাকে, তাহলে সেই বাবার অবশিষ্ট কি কিছু থাকে? না, কিছুই অবশিষ্ট থাকে না। শুধু ভরসা থাকে আমার সন্তান একদিন বড় হবে। তোমার পড়াশুনো শেষ, কর্মজীবনে চলে গেছো, কিন্তু এর মধ্যে তো তোমার বাবাকে দেখছি না। সে কোথায় গেল বলো তো? আচ্ছা ওই হতভাগা লোকটা কোথায় গেল খুঁজে আনতে পারো না? যাক, ওগুলো অনেক কথা নাই বা বললাম। হয়তো তুমি আজ মনে করো বাবা অপ্রয়োজনীয়, তিনি তোমার জন্য অভিশপ্ত, তিনি তোমার জন্য গুরুত্বহীন, অর্থহীন, ব্যর্থ, সামর্থ্যহীন, বোঝা এবং জঞ্জাল। তিনি তোমার জীবনের জন্য বোঝা। তাই তুমি তাকে উপেক্ষা করছো বা দূরে সরিয়ে দিচ্ছ। বাহ রে সন্তান, কি দারুণ তোমার শিক্ষা, কি দারুণ তোমার নৈতিকতা, কি দারুণ তোমার বোঝাপড়া। কিন্তু ভেবে দেখো, তুমি যদি কখনো তোমার বাবাকে ছাড়া ছোটবেলার সেই দিনগুলোর কথা কল্পনা করো, তাহলে কি দাঁড়াবে? সেই সময়ে যদি তিনি তোমাকে উপেক্ষা করতেন, তোমার চাহিদাগুলোকে অগ্রাহ্য করতেন, তাহলে আজকের এই তুমি কখনো তৈরি হতে না। এমনকি সে যদি তোমাকে জন্মাবার ইচ্ছা তৈরি না করত, তাহলেও তুমি জন্ম নিতে পারতে না। আর তুমি নামক এই জীবটির অস্তিত্ব পৃথিবীতেই থাকত না। বাবা কখনো নিজের জন্য কিচ্ছু চায়নি। তার একটাই চাওয়া ছিল, আমার সন্তান ভালো থাকুক। আর আজ সেই বাবার চোখের দিকে তাকিয়ে দেখো, তিনি কেমন একাকী, কেমন অবহেলিত। তিনি কিন্তু আজও তোমার জন্য বাঁচতে চান। তোমার হাসিটাই তার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। না, এটা তুমি এখনো বুঝতে পারবে না। তোমার বুঝবার জন্য সামনে আরও সময় বাকি। হ্যাঁ, আমি ওই দিনগুলোর কথা বলছি যেদিন তুমি সন্তানের বাবা হয়ে যাবে। বাবা হলে বুঝতে পারবে সন্তানের জন্য বাবার আগ্রহের কথা, সন্তানের জন্য বাবার কোথায় কোথায় লাগে, কেমনভাবে লাগে। আচ্ছা, তুমি কি মনে করো তোমার বাবার পরিচয় দিতে তোমার লজ্জা করে, ঘৃণা করে? তোমার লজ্জা করে, ঘৃণা করে তার কারণ তোমার বাবা ভালো কাপড় পরে না, ভালোভাবে কথা বলতে জানে না, মাথায় তেল মাখে না, ভালো জুতো নেই, তাছাড়া তার চরিত্র ভালো না, প্রতারক টাইপের একজন মানুষ, তোমার সমাজে সে বেমানান। তোমার কি এমনটা মনে হয় কখনো?
যদি মনে হয় এমন, তাহলে ভাবো তো, তোমার বাবা যখন তোমার ওষুধ কেনার জন্য প্রয়োজনে হাত পেতেছিল পরিচিত কারো কাছে, তখন তার কি লজ্জা করেনি? আজকে তুমি যা ভাবছো তোমার বাবা তো ওটা ভাবেনি। আর তুমিও তো এই লজ্জার কথা মনে করিয়ে দাওনি তোমার স্বার্থে টান পড়ার ভয়ে। তোমার তো খুব আত্মসম্মান না? হ্যাঁ রে সন্তান, তুমি বড় হতবাগা, কারণ তুমি অন্ধ। আচ্ছা তুমি বলো তো, তুমি কি আমার পুত্রবধূ, জামাই, নাতি নাতনি, পোতা পুতনি এদেরকেও আমার কাছ থেকে আড়াল করে রাখবে নাকি? হ্যাঁ, সে অধিকার তুমি রাখো, কারণ সে তোমার স্ত্রী অথবা সে তোমার স্বামী, তোমার ছেলে মেয়ে সন্তান তারা তোমার। অন্যভাবে যদি ভাবো সেটা তুমি কিন্তু পারবে না, কারণ তোমার মতো কোলাঙ্গার সন্তানের জন্ম সব বাবা তো আর দেয়নি। দেখো, ওরা যদি কোনো বাবার সন্তান হয়ে থাকে আর যদি তোমার সাথে ঘর করতে চায়, তোমাকে নিয়ে ঘর বাঁধতে চায়, তাহলে অবশ্যই তোমার বাবাকে তারা খুঁজবে। ভুলেও সেদিন ওদেরকে বাধা দেওয়ার চেষ্টা করো না, কেননা তুমি স্বার্থপর হয়ে গেছো, ওরা তো নয়। আর যদি বাধা দেওয়ার চেষ্টা করো তাহলে তুমি মনে রেখো, আমারও মতো পরিণতি তোমারও একদিন হবে, সেটা খুব বেশি দূরে নয়। দেখো, এই মুহূর্তে আমি ভীষণ আবেগী আছি, তাই বলছি, ধরো ফুটপাতে জন্ম নেওয়া বেওয়ারিশ কোনো একজন প্রাপ্তবয়স্ক মানুষ, সেও কিন্তু চায় তার বাবাকে খুঁজে পাওয়ার জন্য, সেও কিন্তু দেখতে চায় তার বাবা দেখতে কেমন। আচ্ছা একবার বলো তো, তোমার বাবা কি ওই বেওয়ারিশ সন্তানের বাবার চেয়েও খারাপ? সে পরিচয়হীন একজন মানুষ তার বাবাকে খুঁজছে, অথচ তুমি নয় কেন? কারণ তুমি হচ্ছ বহুরূপী প্রতারক। সাহস নাই, সাহস নাই তোমার তাকে খুঁজে নেওয়ার। অপরাধ করেছো তুমি, অনেক বড় অপরাধ করেছো। উপরওয়ালার কাছে ক্ষমা চাইতে পারো, তিনি তোমাকে ইচ্ছা করলে ক্ষমা করে দিতে পারেন। মনে রেখো, নিরপরাধ বাবাকে অসহায়ের মতো ফেলে তার খবর না নিয়ে নিশ্চিন্তে ঘুমাতে চাওয়া সন্তান কখনো ভালো নয়। পরিবারের গুরুত্বপূর্ণ কোনো কাজে বাবাকে কেয়ারলেস করা কোনো ভালো সন্তানের কাজ নয়। প্রতিটি কথায় কাজে বাবার ত্রুটি ধরা কোনো ভালো সন্তানের কাজ নয়। জন্মের উৎস ভুলে বাবার চেয়ে বাইরের লোকের গুরুত্ব বেশি দেওয়া কোনো ভালো সন্তানের কাজ নয়। আপনজন আর শত্রু চেনার ক্ষমতা যে সন্তানের নেই, সে কখনো ভালো সন্তান নয়। একজন পিতার দুঃসময় মেনে নেওয়ার মতো ক্ষমতা যার নেই, সে কখনোই ভালো সন্তান নয়। বাবার চোখে চোখ রেখে সম্মান দিয়ে কথা বলতে না জানা সন্তান, সে কখনোই ভালো নয়।
সন্তান, তুমি কি জানো তোমাকে নিয়ে আমার বড্ড ভয় হয়? আমার মতো পরিণতি আমার এই জীবদ্দশায় যদি তোমার কখনো আসে, সেটা একজন বাবা হিসেবে আমার পক্ষে মেনে নেওয়া সম্ভব কি? না, সেটা সম্ভব না বোধ হয়। তুমি যদি এভাবে চলতে থাকো, না জানি তোমার জীবনে বৃদ্ধাশ্রম শেষ ঠিকানাও হতে পারে। তখন আমি আর এই পৃথিবীতে নাই, তোমাকে নিয়ে একসাথে থাকার বাসনাও আমার পূর্ণ হবে না। তুমি তোমার বাবাকে সম্মান দাওনি, শ্রদ্ধা করনি, ভক্তি করনি। তোমার সন্তান যে দুদিন পরে তোমার সাথে এসব করবে না, এ গ্যারান্টিও তুমি দিতে পারো না। কারণ ওরা যা শিখেছে তোমার কাছ থেকেই শিখেছে, ওরা যা পেয়েছে তোমার কাছ থেকেই পেয়েছে। তোমার বাবার চেয়ে বাইরের লোকের গুরুত্ব তোমার কাছে অনেক বেশি ছিল। তোমার সন্তানেরাও তো তাই শিখবে। সন্তান, তুমি পুরুষ অথবা নারী যেই হও না কেন, তোমাকেই বলছি, হ্যাঁ আমি তোমাকেই বলছি, কান খুলে শুনে রাখো। আপনজন চেনার চেষ্টা করো, পরিবার পরিজনের কাছে বারবার ছুটে যাওয়ার চেষ্টা করো। কে তোমাকে কিভাবে গ্রহণ করছে এটা তোমার দেখার বিষয় নয়। বাবার চেয়ে গুরুত্ব বাইরের লোককে দেওয়ার চেষ্টা করো না। ভুল করছো, ভুল পথে আছো। বিবেককে জাগ্রত করো, ফিরে যাও সত্যের সন্ধানে। সময় কিন্তু শেষ হয়ে যায়নি, অবারিত সময় তোমার ভবিষ্যতের সন্ধানে। আর যদি এর ব্যত্যয় করো না, জাহান্নাম তোমার অপেক্ষায় রয়েছে। প্রিয় শ্রোতা, আমি জানি টপিক্সটা আপনাদের ভালো লেগেছে, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। পরবর্তী কোনো এপিসোড মাকে নিয়ে বলা হবে।